জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর দিন যদি সতেরো কোটি মুসলমান বাংলাদেশের বা আঠারো কোটি বা বিশ কোটি একসাথে রাস্তায় বের হয়, অবশ্য সুবহানাল্লাহ হন না বাজি, একসাথে যদি বের হয়, খোদার কসম করে বলছি, বিশ্বের সমস্ত ইসলাম বিরোধী শক্তি ভয়ে থরথর করে কাঁপবে, ঠিক কিনা কথা বলেন?
নবীর দিন যদি মুসলমান বাংলাদেশের আঠারো কোটি বা বিশ কোটি রাস্তায় বের হয়, হন না বাজে, বের হয় করে বলছি কিনা কথা বলেন।
এখন আপনি বলেন হুজুর মিলাদুন নবী কেন বের হইতে বলেন, অন্যদিন কোন দিন বেরোবেন বলেন? আর একটা দিন দেখান যেদিন আপনি সবাইকে বের করতে পারবেন।
সবাইকে বের করতে পারবেন।
আমার বাবা ওরসে আপনি আসবেন না, আপনার দাদার মাহফিল আমি যাবো না।
আপনি আসবেন না, আমি শবে বরাত নামাজ কেন্দ্রিক, রোড কেন্দ্রিক না, শবে কদর ইবাদত কেন্দ্রিক, ঈদ উল ফিতর নামাজ কেন্দ্রিক, ঈদ উল আযহা কোরবানি করতে হবে।
শবে বরাত নামাজ কেন্দ্রিক প্রোগ্রাম, রোড কেন্দ্রিক না। শবে কদর ইবাদত কেন্দ্রিক, ঈদুল ফিতর নামাজ কেন্দ্রিক, ঈদুল আজহা পশু কোরবানি করতে হবে। একমাত্র গোটা বিশ্ব মুসলমান যদি সারা বিশ্বকে ইসলামের শক্তি দেখাতে চায়, একটাই সুযোগ আছে, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী।
একমাত্র মুসলমান যদি সারা বিশ্বকে ইসলামের দেখাতে চায়, সুযোগ আছে।
হাত তুলে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?